মানব সেবার ধারাবাহিক উদ্যোগের অংশ হিসেবে খুলনার পাইকগাছা উপজেলার নগর শ্রীরামপুরে চোখের চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধান করেন প্রধান অতিথি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের chairman Anwar Aldin. Zia primary health care সেন্টারে ক্যাম্পের আয়োজন করে। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ব্র্যাক ও খুলনা BNSB চক্ষু হাসপাতালের ডাক্তার নার্সদের সমন্বয়ে 12 জনের মেডিকেল টিম চিকিৎসা সেবা দেয়।
এই এলাকায় পরিবেশগত কারণে
পাইকগাছা ও কয়রা উপজেলা সহ আশপাশের এলাকায় 2000-এর বেশি মানুষকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা দেওয়া হয়। ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাইকগাছা উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আব্দুল মজিদ।
এই এলাকায় পরিবেশগত কারণে চোখের সমস্যা বেশি হচ্ছে। তার অন্যতম প্রধান কারণ হলো এখানকার আবহাওয়া অতিমাত্রায় লবণাক্ত। ফলে এখানে এই চক্ষু চিকিৎসাটা বেশি প্রয়োজন ছিল, যে কারণে আমরা আমাদের সাধ্যমতো যতটুকু করার চেষ্টা করছি।